আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আমাদের পুকুরে জাল টান দিয়েছি, অর্থাৎ বেড় দিয়ে মাছ ধরার উদ্যোগ নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব ভোর থেকেই যারা মাছ ধরবে অর্থাৎ জেলে, তাদের কার্যক্রম তারা শুরু করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন খুব ভালো মাছ উঠেছে। মাছ ধরার কার্যক্রম চলছে, দেখছেন খুব ভালোই লাগছে, মাছগুলো ভালাভালি করছে। খুব ভোরেই তারা তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে এবং মাছ দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ভালো ভালো মাছ, একদম টাটকা মাছ। এগুলো হচ্ছে সব মাছ ধরা সম্পূর্ণ হয়েছে, এখানে এরপর বাজারে নেওয়া হবে মাছ। দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ, আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ ধরা হয়েছে। এক জাহা প্রায় এক জায়গা মাছ ধরা হয়েছে। এখন আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি, বিক্রি করার জন্য বাজারে যাচ্ছি। অবশেষে আমরা চলে আসলাম মাদ্রাসা বাজার। দেখতে পাচ্ছেন সবাই, এখনো মানুষজন আসেনি। এরপর আমরা দেখতে পাচ্ছেন তারা জেলে জেলেরা তারা তাদের মাছ বেচার কার্যক্রম চালাচ্ছে। দেখতে পাচ্ছেন মাছ বিক্রয় কাজ চলছে, মাছ বেচা কেনা চলছে। একটা জিনিসকে এই বাজারে আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুস্বাদু সতেজ শাকসবজি পাওয়া যায়। এরপর আমরা চলে আসলাম ঠ্যানঠ্যানিয়া বাজার। মাদ্রাসা বাজার একটু মানুষজন কম ছিল, সেই কারণে আমরা ঠ্যানঠ্যানিয়া বাজার নিয়ে চলে আসছি মাছগুলো নিয়ে। মাদ্রাসা বাজার আমরা সব মাছ বিক্রি করতে পারিনি, সেই কারণে আমরা ঠ্যানঠ্যানিয়া নিয়ে আসছি বাজারে। আলহামদুলিল্লাহ এখানে আসার সাথে সাথে মাছগুলো বিক্রি হয়ে আসার সাথে সাথে মাছগুলো বিক্রি হয়ে গেছে এবং খুব সুন্দর ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন। এবং এই বাজারেও খুব সুন্দর সুন্দর আর সতেজ শাকসবজি রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি খুব সুন্দর বিভিন্ন প্রকার সতেজ শাকসবজি। গ্রামীণ বাজারে আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর শাকসবজি পাওয়া যায়। আপনাদের পুরো বাজারের সকল শাকসবজি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন দর্শক। এই ছিল আজকে আমার সর্বশেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।